আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, একটা ওয়ার্কার দিদি কমেন্ট করেছেন যে যেসব বাচ্চাগুলো প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে তাদের poshan tracker থেকে কিভাবে বাদ দেবো। অর্থাৎ 3 থেকে 6-এর যে বাচ্চারা রয়েছে প্রি স্কুলের বাচ্চা, তারা যদি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা poshan tracker থেকে কিভাবে তাদের নাম বাদ দেবেন সেই বিষয় নিয়ে আজকে পুরো ডিটেলসে আলোচনা করব। তো আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, কারণ আপনারা জানেন এই যে জানুয়ারি মাস, এখন থেকেই কিন্তু সব স্কুলের সেশন শুরু হবে। যেহেতু অনেক বাচ্চাই কিন্তু প্রাইমারি স্কুলে চলে যাবে যাদের পোষণ অ্যাপে নাম রয়েছে। তো সেই পদ্ধতি এবং কি করবেন, সেই সব বাচ্চাদেরকে পোষণে রাখবেন কি না বা বাদ দেবেন কি না বা নাম ডিলিট করবেন কি না, সবটাই আজকে কিন্তু আলোচনা করব। প্রথমেই আমরা বেনিফিশিয়ারিতে চলে যাব এবং সেই সঙ্গে 3 থেকে 6-এর যে বাচ্চারা রয়েছে সেই ঘরে চলে আসব। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু 3 থেকে 6-এর বাচ্চা। এখানে দেখুন এই যে বিপাশা গোস্বামী রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। এই বাচ্চা যদি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাদের কি করণীয়, এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আপনারা নামের উপর টাচ করবেন। নামের উপর টাচ করলেই কিন্তু বাচ্চার পুরো প্রোফাইল কিন্তু এখানে খুলে যাবে। যেহেতু এর আগে দেখেছিলেন আমরা যখনই তাদের স্কুল গোয়িং দেখাতাম তখন কিন্তু যে আপডেট প্রোফাইল ছিল, অর্থাৎ বেনিফিশিয়ারির যে আপডেট প্রোফাইল, সেটা কিন্তু এখন আর নেই। সেই ক্ষেত্রে আমাদের তার প্রোফাইলে কোনো কাজ করতে হলে বা আপডেট প্রোফাইলের যে কোনো কাজ করতে হলে আমাদেরকে কিন্তু তার নামের উপর ক্লিক করতে হচ্ছে। তবে নামের উপর ক্লিক করলাম এবং এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিচের দিকে এসে চাইল্ড গোয়িং টু স্কুল বলে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন। তার পাশেই কিন্তু এই যে টিক চিহ্ন রয়েছে দেখতে পাচ্ছেন, একটা পেন্সিল অপশন রয়েছে। অর্থাৎ এই বাচ্চা বিপাশা গোস্বামী যদি প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যায়, এইভাবেই আপনাদের কোনো বাচ্চা যদি ভর্তি হয় তাহলে কিন্তু ঠিক এই অপশনে এসেই আপনাকে এই পেন্সিলে ক্লিক করতে হবে, অর্থাৎ এডিট অপশনে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা রয়েছে গোয়িং টু অঙ্গনওয়াড়ি সেন্টার এবং আরেকটি অপশন দেখতে পাচ্ছেন স্কুল করা রয়েছে। অর্থাৎ যখনই এই বাচ্চার নাম আপনারা গোয়িং টু স্কুল করে দেবেন, এখানে স্কুল করে দিয়ে সাবমিট করে দিলে কিন্তু এই বাচ্চা যে স্কুলে ভর্তি হয়েছে বা আপনার সেন্টারে নেই সেটা কিন্তু আপনাকে এখানে শো করবে এবং এই বাচ্চাকে কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না।
তবে আপনাদের কিন্তু এই বাচ্চার হাইট ওয়েট কিন্তু দিতে হবে। অর্থাৎ এই বাচ্চা শুধুমাত্র ডেলি ট্র্যাকিং থেকে বাদ যাবে যদি গোয়িং টু স্কুল করেন, এবং এই গোয়িং টু স্কুল যেসব বাচ্চারা ভর্তি হবে গোয়িং টু স্কুল করলে এটাই হচ্ছে সঠিক পদ্ধতি। অনেক ওয়ার্কার দিদিরাই কী করবেন, মাইগ্রেট আউট করে দেবেন। মাইগ্রেট আউট করলে কিন্তু এটা ভুলভাবে কাজ করা হবে। আপনারা যে বাচ্চাগুলো প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যাবে তাদেরকে কখনোই মাইগ্রেট আউট করবেন না, গোয়িং টু স্কুল দেখাবেন। তাহলে এটা কি বলুন তো, এটা কিন্তু একটা হিসাবও থাকবে কতগুলো বাচ্চা প্রাইমারি স্কুলে ভর্তি হচ্ছে। আপনারা মাইগ্রেট আউট করে দিলে হয়তো ভাববেন আমার ঝামেলা কমে গেল, বা সেই বাচ্চাকে ওজন দিতে হবে না, বা হয়তো আপনার অনেক তাদের eKYC বাকি থাকলে বা আভা আইডি বাকি থাকলে বা আপার আইডি বাকি থাকলে তাদের করতে হবে না। তবে এইগুলো যদি ভাবেন তাহলে কিন্তু আপনার কাজটি সম্পূর্ণ ভুল হবে। আপনারা যেটা করবেন এটা হচ্ছে গোয়িং টু স্কুল দেখিয়ে দেবেন যদি বাচ্চা ভর্তি হয়ে যায়। এবার আসি এই যে বাচ্চার আপার আইডি। আপার আইডি আপনাদেরকে করতে হবে। এর পরবর্তী সময়ে একটা সময় আসবে, এই বাচ্চাদেরকে যতক্ষণ না আপনারা রিলিজ করবেন বা আপনারা ছাড়বেন ততক্ষণ কিন্তু এরা প্রাইমারি স্কুলে ভর্তি হবে না বা হতে পারবে না। এই যে আপার আইডি রয়েছে, এই আপার আইডির মাধ্যমে আপনারা যখন ভর্তি হতে যাবে এই আইডি কিন্তু তাদেরকে প্রাইমারি স্কুলে দিতে হবে, বা এই আইডি যতক্ষণ না আপনারা ছাড়বেন ততক্ষণ কিন্তু এই বেনিফিশিয়ারি ভর্তি হতে পারবে না। এবং এই যে বাচ্চাদের নিজস্ব আধার না থাকলে আপার আইডি হবে না, সেই ক্ষেত্রে প্রাইমারিতে যখন ভর্তি হতে যাবে নিজেদের আধার কার্ড যখনই তারা রেজিস্ট্রেশন করবে বা নাম তুলতে যাবে তখন কিন্তু এই যে বেনিফিশিয়ারি রয়েছে আপনার সেন্টারে আছে সেটা কিন্তু দেখাবে। যেমন আপনারা কোনো নাম তুলতে গেলে তার বেনিফিশিয়ারি নিজস্ব আধার দিয়ে তুলতে গেলে যখন বেনিফিশিয়ারি অলরেডি এক্সিস্ট দেখায়, সেই ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাকেও প্রাইমারি স্কুলে ভর্তি হতে গেলে সেটা দেখাবে। তো পরবর্তী সময়ে এগুলো কিন্তু আসতে চলেছে যে আপনারা যতক্ষণ না অনলাইন টিসি যেটাকে বলে সেটা দেবেন ততক্ষণ কিন্তু এই বাচ্চা প্রাইমারি স্কুলে ভর্তি হতে পারবে না। তবে এটা হলে আশা করি আপনাদের কাজের যে মর্যাদা সেটাও কিন্তু বাড়বে, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই অভিযোগ করেন যে বাড়িতে আধার কার্ড চাইতে গেলে অভিভাবকরা রয়েছে তারা কিন্তু তাদের আধার কার্ড দিতে চায় না, যে আমরা খাবার নিই না, আমাদের দরকার নেই, আমরা করব না, এই রকম নানা ধরনের অভিযোগ কিন্তু আসে। তো আপনাদের এই আপার আইডি করবেন এবং এই বাচ্চাকে, সব বাচ্চাকেই যে অঙ্গনবাড়ি সেন্টারের আন্ডারে রয়েছে সেটা কিন্তু দেখাতে হবে।
যেমন প্রাইমারি স্কুলে না পড়ে যখন হাই স্কুলে ভর্তি হতে পারে না, ঠিক অঙ্গনওয়াড়ি সেন্টারে তাদের নাম রেজিস্ট্রেশন থাকবে, তবেই কিন্তু প্রাইমারি স্কুলে ভর্তি হতে পারবে। এই ব্যবস্থাপনা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। আপনারা আগামী দিনেই দেখবেন বাচ্চাদের আপার আইডি ভীষণ একটা গুরুত্বপূর্ণ বিষয় হতে চলেছে। এই আপার আইডির মাধ্যমেই তাদের কিন্তু শিক্ষাগত যা যোগ্যতা থাকবে সবটাই কিন্তু এতেই কিন্তু সেভ থাকবে। তো এই জিনিসটা হলে খুব ভালো হবে, কারণ তাদের যে ক্লাসেই উঠবে এই আপার আইডির মাধ্যমে তাদের ডিটেলস কিন্তু দেখা যাবে। তো সেটা কিন্তু আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে যেহেতু হতে শুরু করে দিয়েছে এবং সেহেতু আশা করছি এটার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এই বিষয় নিয়ে আপার আইডি এবং যে এই যে বাচ্চারা রয়েছে প্রি স্কুলে ভর্তি হলে তাদের অবশ্যই আপনারা গোয়িং টু স্কুল করে দেবেন, কখনোই আপনারা মাইগ্রেট আউট করবেন না। অনেকেই হয়তো আপনাদেরকে বলতে পারে মাইগ্রেট আউট করে দেওয়ার কথা, মাইগ্রেট আউট করে দিলে কিন্তু কাজটি ভুল হবে। কাজটি হয়তো হয়ে গেল কিন্তু ভুল আপনারা করবেন না। আপনাদের যেটা সঠিক কাজ করলে সঠিক হবে বা ভুল হবে না সেটাই আপনাদেরকে গাইড করে আসছি এতদিন থেকে, এখনও কিন্তু সেটাই আমি করব। যেসব বাচ্চা প্রাইমারি স্কুলে চলে যাবে অবশ্যই আপনারা তাদের এই যে নামের উপর ক্লিক করে আপনারা গোয়িং টু স্কুল দেখিয়ে দেবেন এবং সাবমিট করে দেবেন। তাহলে এখানে কিন্তু এই যে প্রোফাইলে এখানে গোয়িং টু স্কুল শো করবে। এই বাচ্চা আপনার ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না, কিন্তু একে হাইট ওয়েট করতে হবে, বেনিফিশিয়ারি লিস্টেও কিন্তু নাম দেখাবে। তো এই ছিল ভিডিও। এবং এই যে গোয়িং টু স্কুল নিয়ে বা যেসব বাচ্চারা স্কুলে ভর্তি হবে এই নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো রকমের কোশ্চিন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, সেই কমেন্ট নিয়ে আমি বিস্তারিত পরের ভিডিওতে আলোচনা করব। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন, কারণ এখন কিন্তু প্রাইমারি স্কুলে ভর্তি হবে, যেহেতু সেশন চালু হচ্ছে। আপনাদের স্কুলের যারা সেন্টারে রয়েছে তারা অনেকেই প্রাইমারি স্কুলে এবার কিন্তু ভর্তি হবে। তো সেহেতু ভিডিওটি ভীষণই আপনাদের গুরুত্বপূর্ণ এবং প্রত্যেককে জানিয়ে দেবেন তারা কিভাবে সেই বাচ্চাকে আপনাদের পোষণ অ্যাপ থেকে তাদের গোয়িং টু স্কুল করবে না মাইগ্রেট আউট করবে, আমি সবটাই কিন্তু বিস্তারিত আলোচনা করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।